না দেখে মেইনলিও এরকম হয় যে আপনি নিজেই প্র্যাকটিস করেন, তাহলে হচ্ছে বেটার হবে। প্র্যাকটিস করলে আপনি ভিডিও দেখলে তো অন্যজন হচ্ছে করতেছে, সেটা হচ্ছে আপনি দেখতেছেন না, অন্যজন ট্রাই করতেছে আপনি দেখতেছেন, এরকম হয়ে যায়। তো আপনি যখন নাকি নিজে ট্রাই করবেন তখন হচ্ছে বেটার হবে। এই কারণে চেষ্টা করবেন যে আপনি তো বলছিলেন যে আপনার যে ফোনে আইফোন থাকার কারণে ইয়া করতে পারেন না, ঠিক আছে, আমাদের যে অ্যাপটা আছে ওইটা হচ্ছে ইয়া করতে পারেন নাই। কমন কই আপনি নর্মালভাবে গুগলে গিয়ে কুইজ পাতেনতা বি লেখলেও অনেকগুলো আসে, যে কোনোগুলোর থেকে হচ্ছে অনলাইন থেকে ডাইরেক্টলি করা যায়। ওকে, এর ক্ষেত্রে বেশিরভাগ সময় হচ্ছে আমরা বাংলাদেশিরা বেশিরভাগ সময় ব্যবহার করি হচ্ছে আর মাস্ট্রি, আর এ মাস্ট্রি যেটা ওইটা। এছাড়াও অনেক কুইজের অ্যাপ আছে, যেমন এই যে এটাও একটা কুইজ পাতেনতা অ্যাপ, ঠিক আছে, সুপিরিয়র পাতেন্তার জন্য ব্যবহার করা হয় বা পাতেনতা বির জন্য ব্যবহার করা, এটাও হচ্ছে গুড। তো এই কারণে আপনার চেষ্টা করবেন যে যে চ্যাপ্টারটাই আলমেনো পড়ছি আমরা বা আপনার ক্লাসে ছিলেন ওই চ্যাপ্টারটার ওই যে কাপিতলো ওইটা ইন্ডিকারে করে ওইখান থেকে আর্গুমেন্টর মনে করেন প্রতিদিন 2টা 3টা 4টা করে স্কেদা করা। যত বেশি স্কেদা করবেন তত বেশি ভুল হবে, আর যত বেশি ভুল হবে তত বেশি হচ্ছে আপনার ইম্পারারে করবেন, বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কুইজের প্র্যাকটিসটা করা হচ্ছে বেটার, এবং এখন থেকে করাটাই বেটার। ভিডিও দেখার থেকে মেইনলিও হচ্ছে মানে নিজেই প্রোভারে করা। ওকে, আপনারা এই কুইজের অপশন স্ক্রিনে দেখতে পারতেছেন, আপনার মোবাইলে দেখা যাচ্ছে ভালো করে?
হ্যাঁ, দেখা যাইতেছে।
ওকে, সেন্তিরে আপনাকে আচ্ছা ওকে, আপনি তো ইচ্ছা করলে আসকলতারও করতে পারবেন, আবার লেজারও করতে পারবেন। তো আসকলতারও করবেন সবসময়, আবার লেজারও করবেন, এটা আপনার জন্য বেটার হবে। কি নর্মালভাবে আমরা সবসময় হচ্ছে আসকলতারে করি, তারপর হচ্ছে অ্যান্সার দেয়। তো আপনাদের মধ্যে যে কোনো একজন অ্যান্সার দিলেই হবে ইনশাল্লাহ।
Il delineatore raffigurato indica un ponte mobile. Il delineatore raffigurato indica un ponte mobile.
Vero এটা?
পন্তে মোবিলে, পন্তে মোবিলে মানে কি? আচ্ছা, পন্তে মানে কি?
মানে ব্রিজ কে বোঝায় না?
ব্রিজ, পন্তে মানে হচ্ছে ব্রিজ, ওকে। মোবিলে মানে হচ্ছে যেটা মুভ করে। তো এটা দিয়ে কি আমাদের পন্তে মোবিলে ইন্ডিকেট করে যে এখানে কোনো পন্তে আছে যেটা নাকি হচ্ছে মোবিলে মুভ করতেছে?
হ্যাঁ।
এটা আমাদের ইন্ডিকেট করে কি <clears throat> যে ইনক্রচো টি, ইনক্রচো টি, যে এই জায়গার মধ্যে একটা ইনক্রচো আছে যেখান দিয়ে হচ্ছে আপনি সোজা আসবেন, তারপরে দেশরা অথবা সিনিস্ত্রা যেতে পারবেন।
বাস
সেক্ষেত্রে এই জায়গাটার মধ্যে এই যেই সিগন্যালটা সেটা দেওয়া থাকে, ইন্ডিকেট করে যে আপনি ডানে বামে যেতে পারবেন না, যেভাবে ফ্রেচা দেওয়া আছে ডান অথবা বাম এভাবে হচ্ছে যেতে হবে, সোজা যেতে পারবেন না, সরি সোজা যেতে পারবেন না, আপনাকে দেশরা অথবা সিনিস্ত্রার যেই কার্যতা আছে যে কোনো একটা হচ্ছে সেলিয়ারে করতে হবে।
যাইতে পারবেন।
সো এটা কখনোই আমাদের ইন্ডিকেট করে না এই দেই না তোর এটা যে এটা একটা পন্তে মোবিলে ফালসো।
Il delineatore raffigurato segnala una curva pericolosa a destra.
জি বলুন।
এটা তো সিনিস্ত্রা যাওয়ার জন্য বুঝাইছে।
সি, কারণ ফ্রেচার যে তাকটা করা হচ্ছে সিনিস্ট্রায়, আর ও বলতেছে হচ্ছে কুরবা পেরিকোলোজা আর দেশরা, তাহলে
হ্যাঁ, Vero।
ভ্যারো।
Falso.
First তো এই যে ফ্রেচার কোন দিকে দেয়া আছে, সিনিস্ট্রা নাকি দেশরা?
সিনিস্ত্রার দিকে দেওয়া আছে না?
দেয়া আছে সিনিস্ট্রার দিকে দেয়া আছে। আমাদের কুইজ কি বলে একটু শুনেন।
Il delineatore raffigurato segnala una curva pericolosa a destra.
আর তাহলে ফালতু।
Il segnale raffigurato indica ai veicoli di massa effettiva superiore a 7 tonnellate diretti a Lucca di cambiare strada.
যে এই যে আমাদের সিগন্যালটা নর্মালভাবে আমরা যদি দেখি লুকার যেই ডিরেকশনে আছে সোজা যাই যদি, সেক্ষেত্রে দেখেন এখানে আমাদের দেওয়া আছে sette tonnellata, বলিরে যা যে সকল ভেহিকলে ওই সময় ওজন 60 টনের বেশি, তার মালামাল সহ বা মালামাল ছাড়া যেভাবেই হোক 60 টনের যদি বেশি হয় তাহলে হচ্ছে কি সে সোজা যেতে পারবে না, তাকে এই দেশরা যে রাস্তাটা আছে এদিক দিয়ে হচ্ছে যেতে হবে। তো সিগন্যাল আমার বলছে segnale raffigurato indica i veicoli di massa effettiva superiore a 7 tonnellate, যাদের ওজন হচ্ছে ওই সময় এফেক্টিভ, অর্থাৎ ওই সময় কার্যকর অবস্থায় যদি 60 টনের বেশি হয়, diretti a Lucca যায় এবং যারা নাকি লুকা যেতে চায় তাদেরকে কি করতে হবে, cambiare strada, strada change করতে হবে। তাহলে Vero।
Vero।
Il pannello raffigurato indica il numero del cavalcavia.
Cavalcaviare একটু ফালসো, কারণ কাভালকাভিয়ার একটু আগে আমরা পড়ছি সিগন্যালে হচ্ছে কি কালারে থাকে, মারনে।
Falso.
মারনে থাকে।
ওকে, আর এটা হচ্ছে বিয়াঙ্কো দিছে, সো এই কারণে অবশ্যই ফালসো।
বিয়াঙ্কো।
ননে ইন্ডিকারে করে numero del cavalcavia, এটা দিয়ে ইন্ডিকেট করে হচ্ছে numero del curva, প্রত্যেকটা কুরবার যে নুমেরো ওইটা ইন্ডিকেট করে থাকে। সো কাভালকাভিয়া না, ফালসো।
Il delineatore raffigurato indica un passaggio a livello.
Passaggio falso.
Falso.
Passaggio a livello বলতে রেল ক্রসিং বোঝায়, কিন্তু এই যে delineatore এটা দিয়ে তো আর রেল ক্রসিং বোঝায় না, কি বোঝায় তানজিনা?
এই চিহ্নটা কি বোঝায়?
জি, delineatore চিহ্ন না, এটা delineatore। আচ্ছা, এই delineatoreটা কোথায় থাকে?
উম,
Delineatore থাকে হচ্ছে incrocio in no ponte না, আবারও ভুল হচ্ছে, incrocio আর টি, incrocio, incrocio মানে হচ্ছে কি চৌরাস্তা বা একটা রাস্তা যেখানে হচ্ছে যেখানে দুইটা ক্রস, ওকে, যেখানে হচ্ছে দুইটা স্ট্রাদা দুয়ে o più di due strade হচ্ছে একসাথে এসে ইনক্রোচারে করে, ওই জায়গাটাকে বলা হচ্ছে ইনক্রোচো।
কোন যখন ক্রসিং, দুইটা ক্রসিং।
তো ইনক্রোচো টি অনেকটা হচ্ছে টির মতো, দেখেন এটা টির মতো আসছে না লেখাটা, আপনি যদি চিন্তা করেন যে ওকে এখানে চার রাস্তা এসে মিলে না, এখানে তিনটা রাস্তা এসে মিলছে।
হুম।
সো এই কারণে এই ধরনের যে ইনক্রোচোগুলো আছে, আপনি যদি এভাবে সোজা আসতে থাকেন, যেভাবে হচ্ছে আমাদের দাগ দেওয়া দিচ্ছি আমরা, তো সেক্ষেত্রে আপনাকে আগের থেকেই ঠিক এই দেইনাতরেটা এই জায়গার মধ্যে দেওয়া থাকে, ইন্ডিকেট করে যে আপনার সোজা যাওয়ার কোনো উপায় নাই, আপনি হচ্ছে এক দেশটায় যাবেন অথবা হচ্ছে সিনিস্ট্রায় যেতে পারবেন। সো এই ইনক্রচো টির মধ্যে এই দেইনাতরেটা ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এখানে বলছে যে indica un passaggio libero এটা একটা রেল ক্রসিং, falso।
Il delineatore raffigurato è posto al centro della carreggiata per indicare un ostacolo.
Il delineatore raffigurato è posto al centro della carreggiata, carreggiataর মধ্যে থাকে, per indicare un ostacolo, একটা ostacolo indicate করার জন্য। ostacolo মানে কি? একটা বাধা। তো যে কোনো ধরনের একটা বাধা আছে কারাজাতার মধ্যে, যেটার উপর দিয়ে আমি যেতে পারি না, ওকে ওকে হচ্ছে পাস করে যেতে হবে। তো এক্ষেত্রে আমাদের এই যে দেইনাতর এটা আছে, এটা কিন্তু তিনটা জায়গার মধ্যে ব্যবহার করে আমরা পড়ছিলাম। একটা হচ্ছে গালেরিয়া সেন্সনিকো,
এটা falso।
একটা হচ্ছে গালেরিয়া সেন্সনিকোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। আরেকটা হচ্ছে যদি কারেজাতার মধ্যে কোনো ধরনের অস্তাকলো থাকে, ওই অস্তাকলোকে ইন্ডিকেট করার জন্য এই দেইনাতরে ব্যবহার করা হয়।
No.
এছাড়াও আমাদের কারেজাতা যখন স্ট্রেত্ত হয়ে যায়, অর্থাৎ চেপে যায়, সেক্ষেত্রেও আমাদের এই দেইনাতরেটা ব্যবহার করা হয়ে থাকে ওই স্ট্রেত্তয়ের মধ্যে। So
Vero.
Il delineatore raffigurato viene utilizzato per segnalare un ostacolo.
এটা vero।
এটা vero অবশ্যই। এই যে দেইনাতরে জানলো, এই জায়গার মধ্যে আমাদের যদি সালভাচেন্তে থাকে অথবা হচ্ছে অন্য কোনো অস্তাকলো থাকে, ওই অস্তাকলোকে আমাদের সিগন্যাল করার জন্য ব্যবহার করা হয়।
Il delineatore raffigurato indica che si è vicini a un passaggio a livello.
Falso.
Il delineatore raffigurato divide la carreggiata da una pista ciclabile.
Falso.
Il segnale raffigurato obbliga gli autocarri a circolare per file parallele.
এটা falso।
Falso, কারণ এখানে এটা বলে না যে বাধ্যতামূলকভাবে অটোকারিকে হচ্ছে ফিলে পারলাল অর্থাৎ লাইন করা যাবে, পাশাপাশি লাইন করা যাবে, সেটাও বলে না। এখানে আমাদের বলে কোর্সিয়া ডিসপোনিবিলে per vehicle, অর্থাৎ কোন কোর্সিয়াটা কোন ভেহিকলের জন্য অ্যাভেলেবেল বা কোন ভেহিকলের কোন কোর্সিয়াটা চিরকুলারে করতে পারবে সেটা ইন্ডিকেট করে।
Il delineatore raffigurato è posto in un incrocio dove non è possibile proseguire diritto.
Tanjina please আপনি অ্যান্সার দেন।
ভেরো।
জি।
কারণ সোজা যাইতে পারবে না এটাতে।
জি, ঠিক আছে।
La barriera raffigurata è posta ai bordi di un cantiere stradale.
Posto bordi cantiere stradale, no.
এই যে বারিয়ারা,
Falso.
না বেরো, কারণ বারিয়ারা যেটা আছে, বারিয়ারা যেটা আছে কাবালেত্তি, এই কাবালেত্তি যেই বারিয়ারাটা বিয়াঙ্কো রস্য কালারের, এটা দেখা যায় কান্তির স্থান যেখানে রাস্তার কাজ হয় ওই ওই জায়গাটাকে দেলিমিতারে করার জন্য ওর পাশে বর্ডার দেওয়ার জন্য এই বারিয়ারাটা ব্যবহার করা হয়।
এটা cantiere stradale, cantiere stradale. হুম।
ভেরো।
Il delineatore raffigurato si trova fuori della carreggiata.
বাইরে।
বলছে কার্যতার বাইরে এই দেইনাতরটা পাই।
না, এটা কি ফালসো? এটা ফালসো।
ফালসো, কারণ আমাকে কার্যতার বাইরে কোনো অস্তাকলো থাকলে অস্তাকলো দৃশ্যমান করার জন্য, আমাকে দেখানোর জন্য সিগন্যাল দেওয়ার দরকার নাই। ওকে, কার্যতার ভিতরে যখন নাকি কোনো ধরনের অস্তাকলো থাকে সেটাকে হচ্ছে আমাকে ভিজুয়ালাইজারে করার জন্য, দেখানোর জন্য আমাদের এই দেইনাতরে ব্যবহার করে।
Il segnale raffigurato invita i conducenti a diminuire la velocità per la possibile presenza di veicoli fermi o in lento movimento.
কি বলে?
ফালসো।
ও, একটু আগে আমরা পড়ছি কিন্তু যে সেই যখন সিগন্যালটা, এই সিগন্যালটা আমাদের থাকলে নর্মালভাবে কী হয়, ওখানে লাভরিন কোর্সও রাস্তার কাজ চলতেছে এবং এটা এই সিগন্যালটা হচ্ছে কোনো ভেহিকুলের উপরে দেওয়া থাকে, যে ভেহিকুলটা হচ্ছে ফেরমি অথবা ল্যান্তো মুভিমেন্ট অবস্থা থাকতে পারে।
আ।
তো এই কারণে আমরা ওইখানে যেহেতু রাস্তার কাজ চলতেছে, তাহলে আমরা কি বলে যে আমাদের দিমিনুইরে লা ভেলোচিতা, আমাদের ভেলোচিতা কমাই নিয়ে আসতে হবে।
Il cono raffigurato si usa su strade dove avvengono abbondanti nevicate.
এই কোনোটা উজো সুইস্ট্রাদা রাস্তার উপর ব্যবহার করা হয়। বলছে কোথায়? Dove avvengono abbondanti nevicate. Abbondanti, Falso, ওকে।
Falso.
Abbondanti কথাটার মানে কি?
জি।
Abbondanti বা abbondante বলানোর সময়
Abbondanti মানে হচ্ছে ভুলে গেছি ভাইয়া।
বেশি বোঝায় না?
জি, abbondante বলতে বোঝা হচ্ছে প্রচুর, অনেক,
হুম,
মানে
যে abbondante। ওকে, নর্মালভাবে abbondante বলতে বোঝা হচ্ছে প্রচুর।
মানে
ওকে, nevicate মানে হচ্ছে তুষার, অর্থাৎ যেখানে নাকি অনেক তুষার হয়, সেই যেমন অনেক নেভিকারে হয় ওই জায়গার মধ্যে কোনো ব্যবহার করা হয়। সো subito falso।
Il segnale raffigurato viene utilizzato per indicare l'uso delle corsie.
Falso.
Il segnale raffigurato viene utilizzato, ব্যবহার করা হয় কেন? Per indicare l'uso delle corsie, অর্থাৎ corsie কিভাবে ব্যবহার করব এটা ইন্ডিকেট করার জন্য এই সিগন্যালটা utilizzato করে, অর্থাৎ ব্যবহৃত হয়।
No,
Vero?
La barriera raffigurata segnala un'area occupata da un cantiere stradale.
হুম,
La barriera raffigurato, যে এই যে barriera যেটা দেখাচ্ছে বলছে সিগন্যাল, আমাকে সিগন্যাল করে un'area occupata da un cantiere stradale, যে একটা আরিয়া occupato আছে যেখানে হচ্ছে cantiere stradale হচ্ছে, রাস্তার কাজ চলতেছে।
কত occupato.
Falso.
No, এটা vero।
রাস্তার কাজের জন্য আরেকটা না?
রাস্তা কাজের জন্য কোনো যেটা আছে ওইটা ব্যবহার করে, প্লাস এই যে বারিয়ারাও ব্যবহার করে। বারিয়ারা দিয়ে ওই যে cantiere stradale যে পুরোপুরি আরিয়া যেটা আছে ওইটাকে হচ্ছে delimitare করা হয়।
হুম, এটা vero।
তো delimitare কথাটাই একটু উল্টায় বলছে যে un area occupata da un cantiere stradale, plus এই বারিয়ারা আমাদের passaggio a livello rail crossing যেটা আছে, যদি passaggio a livello হচ্ছে guasto নষ্ট থাকে বা কোনো কারণে হচ্ছে বন্ধ থাকে, chiuso থাকে, সেক্ষেত্রে বারিয়াটা ব্যবহার করা হয়। তো দুইটা ক্ষেত্রে আমরা একটা পাচ্ছি যেটা cantiere stradale।
Il delineatore raffigurato è posto nelle curve strette con mancanza di visibilità.
Delineatoreটা ওই জায়গার মধ্যে দেয়া থাকে, পোস্ত হয় দেয়া থাকে, যেটা হচ্ছে curva stretto, যেখানে হচ্ছে কুরবা অনেক চাপানো সরু একটা কুরবা, অথবা যেখানে আমাদের mancanza di visibilità, অর্থাৎ কুরবাটা দেখতে আমাদের সমস্যা হয়, ওই জায়গার মধ্যে দেয়া থাকে।
Vero।
Vero।
Il segnale raffigurato indica una strada a senso unico sulla destra riservata solo agli autocarri.
Riservata all'autocarri.
মানে শুধু এই টাইপের গাড়িগুলাকে দেস্ত্রাতে, এই টাইপের গাড়িগুলোর জন্য দেস্ত্রায়, ঠিক এটা বুঝাইছে?
সি, ওকে, প্রথম থেকে যদি আসি, বলছে segnale raffigurato indica una strada a senso unico.
এটা Vero।
মানে একমুখী রাস্তা।
Sulla একমুখী রাস্তা কোথায়? Sulla destra, ডান দিকে যদি যায় তাহলে হচ্ছে একমুখী রাস্তা পাবো। এখন ডান দিকে যে একটা একমুখী রাস্তা আছে এটা কি আমরা দেখতে পারতেছি? No.
না।
না। ওকে, পই এবারে বলছে যে riservata solo agli autocarri, এবং ওই ডান দিকে যে রাস্তাটা আছে ওটা হচ্ছে রিজার্ভ করা, পুরোপুরি riservato solo, শুধুমাত্র autocarriর জন্য। এটাও তো ইম্পসিবল, ডান দিকে senso unico গেছে এটাও দেখতে পারতেছি না, প্লাস হচ্ছে ডান দিকে বা কোনো কোনো একটা কারের যাতা senso unico রাস্তা শুধুমাত্র হচ্ছে এক ধরনের ভেহিকুলের জন্য ইম্পসিবল যে রিজার্ভ করা থাকবে। ওকে, নর্মালভাবে যদি আমরা চিন্তা করি এই সিগন্যালটাতে ইন্ডিকেট করে যে কান্তিয়ারি স্ট্রাদালে রাস্তার কাজ চলতেছে, এই কারণে অটোকারি যারা নাকি মালামাল বহন করে 3.5 টনের উপরে যদি হয় তাদেরকে ডান দিকের রাস্তাটা কনসিলিয়ারে করে। কনসিলিয়ারে মানে কি তানজিনা প্লিজ?
মানে কনসিলারে মানে হচ্ছে বাংলা থেকে মানে ওদেরকে এইটা মানে ওদেরকে বলে দেয় যে এই রাস্তাটা নেওয়ার জন্য আর কি।
অ্যাডভাইস, অ্যাডভাইস, উপদেশ, উপদেশ।
এক
অনুমতি দেয়।
না, অনুমতি না, উপদেশ,
উপদেশ।
অ্যাডভাইস। ওকে, সো এক্ষেত্রে আমাদের বলতেছে যে কনসিলিয়ারে করে অ্যাডভাইস করে যেন 3.5 টনের উপরে যে ভেহিকুলগুলো আছে ওরা যেন সোজা না যায়, ওরা যেন হচ্ছে ডান দিকে দিয়ে চলে যায়। সো এক্ষেত্রে এটা falso।
Il segnale raffigurato indica l'avvicinarsi di un casello autostradale.
ওকে, কাজেল্লো autostradale বলতে বোঝা হচ্ছে অটোস্ট্রাদালে প্রবেশ করার এবং বের হওয়ার সময় যেই কাজেল্লোর মতো দুর্গ মতো থাকে যেখানে হচ্ছে আমরা টাকা পে করি, ওই জায়গাটা ইন্ডিকেট করে। তো এটা দিয়ে কি আমাদের কাজেলো autostrada indicate করে?
না।
ওকে, সো ফালসো।
Falso.
এই যে সিগন্যালটা এটা দিয়ে কি ইন্ডিকেট করে?
আগে।
কোর্সিয়ে, কোর্সিয়ে ডিসপনিবিলে। প্রত্যেকটা সিগন্যালের নাম যদি মনে রাখতে পারেন তাহলে হচ্ছে কুইজে অ্যান্সার করা বা সঠিক অ্যান্সার করা খুব facile।
Il segnale raffigurato preavvisa un senso unico alternato.
Falso.
Falso, কারণ এটা দিয়ে কখনো senso unico indicate করে না।
এটা Cantiere stradale.
হুম।
Cantiere stradale.
Il segnale raffigurato è installato nel punto della deviazione consigliata per autocarri che superano 3,5 tonnellate.
যে segnale raffigurato installato nel punto della deviazione consigliata per autocarri che superano 3,5 tonnellate. যে ওই ডেভিয়েশনের পুন্টের মধ্যে দেওয়া থাকে যেখানে হচ্ছে আমাদেরকে কনসিলিয়ারে করে যারা নাকি সুপারারে করে 3,5 tonnellata তাদের জন্য। এক্ষেত্রে è vero, vero, vero.
Falso. Vero? Yes. Oh.
Il segnale raffigurato, posto in presenza di lavori stradali, indica le categorie di veicoli quali corsie possono occupare.
Vero, যে আমরা কোন কোর্সিয়াগুলো হচ্ছে নিতে পারবো সেটা সম্পর্কে আমাদেরকে আগের থেকে জানায় দেয়, কোন ক্যাটাগরির ভেহিকুল কোন কোর্সিয়ার মধ্যে চলাচল করতে পারবে সেটা জানায়।
মানে কোন গাড়ি কোন দিকে যাবে ওইটা বোঝায়।
ন দিকে না, কোর্সিয়ে। এখানে দুইটা কোর্সিয়া আছে, দুইটা কোর্সিয়ার মধ্যে কোন কোর্সিয়াটা কোন গাড়ির জন্য হচ্ছে ডিসপনিবলে ব্যবহার করতে পারে ওইটা।
কোন ক্যাটাগরির। ওকে।
নর্মালভাবে দুইটা কোর্সিয়ার মধ্যে সব ধরনের ভেহিকল চলাচল করতে হবে, কিন্তু সোলো দেস্ট্রার কোর্সিয়ার মধ্যে আমাদেরকে এই যে 3.5 টনের উপরে যারা আছে তাদের জন্য ইন্ডিকেট করা যায়, তারা হচ্ছে দেস্ট্রা কোর্সিয়া থাকতে পারবে, তারা সিনিস্ট্রা কোর্সিয়া যেতে পারবে না, চলাচল করতে পারবে না।
ওকে।
Il delineatore raffigurato si trova a 150 metri prima di una curva.
ফালসো, কারণ ডেইনাতর এটা হচ্ছে কুরবার মধ্যে দেওয়া থাকে। ওকে, বলেছে যেটা নাকি ফালস হবে চেন্ত্র দিলা কারেজাতা, কারেজাতার মধ্যে এই অস্তাকলো যে ডেইনাতর এটা দেওয়া থাকে না। কি বলে তানজিনা, আপনি হচ্ছে অ্যান্সার দিবেন সবসময়।
Il cono raffigurato si può usare per indicare aree interessate da incidenti.
এইটা হচ্ছে Vero.
Il segnale raffigurato viene posto in vicinanza di un incrocio che anticipa un cantiere stradale.
Falso.
Il segnale raffigurato indica la direzione da seguire per arrivare in una discarica.
Mm. Da seguire per arrivare. Mm. Il segnale. Falso.
আরেকবার দরকার হলে একটু পড়েন, সমস্যা কি?
Il segnale raffigurato indica la direzione da seguire. Discarica. Vero.
আরেকবার পড়েন, আরেকবার পড়েন, দেখবেন তাহলে হচ্ছে পেরে যাবেন ইনশাল্লাহ।
Da seguire per arrivare in una. না, falso এটা।
ফালসো, অবশ্যই ফালসো, কারণ এখানে স্কারিকারে দিসকারিকারে মানে কি আনলোড করা, এখানে আনলোড করার কোনো ধরনের ঘটনাই নেই, তাহলে অবশ্যই ফালসো।
Il delineatore raffigurato è posto ai lati della strada.
এটা falso।
Lati della strada বলছে, ইস্রাদার লাতি মানে এটাও ফালসো সি, কারণ এটা রাস্তার পাশে, রাস্তার পাশে থাকে না।
হ্যাঁ, হ্যাঁ, থাকে না।
I delineatori raffigurati si trovano prima di un attraversamento pedonale.
Allora, Falso. Attraversamento pedonale আগে না। হ্যাঁ।
ওকে, এটা থাকে কোথায়?
এইটা হচ্ছে একটা এই পাশেরটা।
মানে দুইটা দুই পাশে কারেজাতা দুই লাথি থাকে।
উম,
ওকে, যদি কলরে যদি একই হয় তাহলে বোঝা হচ্ছে ওইটা কারেজাতা একটা সেন্স ইউনিকো, আর কলরে যদি হচ্ছে দুইটা হয় তাহলে বোঝা হচ্ছে ওই কারেজাতা একটা doppio senso।
হুম, হুম।
Il segnale raffigurato può essere posto prima del restringimento di carreggiata per lavori in corso.
Vero.
Il segnale raffigurato può essere preceduto da un segnale di preavviso.
Segnale raffigurato può essere preceduto da
সেই সিগন্যাল।
Falso.
ওকে ওকে, আপনার আরেকটু পড়েন যে নর্মাল বলছে কি সিগন্যাল raffigurato può essere হতে পারে preceduto, অর্থাৎ এই সিগন্যালটার আগে এটারই আরেকটা হচ্ছে সিগন্যালে দিয়ে থাকতে পারে, যেটা নাকি সিগন্যালে দিয়ে আমাকে প্রে বিচার করে, অর্থাৎ আগের থেকে অ্যাডভান্স জানায়।
Segnale raffigurato può essere preceduto. Mm. Vero?
C.
Il delineatore raffigurato.
Il delineatore raffigurato è posto al centro della carreggiata per indicare un ostacolo.
Ah, vero?
No, একটু আগে আসছে কিন্তু এটা।
একটু আগে দিলে আমরা falso দিছি না।
না, আমরা দিছিলাম হচ্ছে ব্যারো পারো, অ্যান্সার হচ্ছে ফালসো।
Ok. Il cono
Il cono raffigurato si usa su strade dove avvengono abbondanti nevicate.
Falso.
Il delineatore raffigurato si trova in serie di più elementi per evidenziare una curva pericolosa.
যে এই delineatore যেটা দেখতেছি এটা হচ্ছে অনেকগুলো আমাদের কুরবা পেরিকোলোজার মধ্যে দেওয়া থাকে, কারণ ওই কুরবা পেরিকোলোজাটাকে এভিডেন্স সারে করার জন্য, অর্থাৎ মার্ক করার জন্য, ভালো ভালো করে চিহ্নিত করার জন্য।
Mm, vero.
Vero। এবং এই delineatore নাম হচ্ছে মডুলারে দি কুরবা, অর্থাৎ কুরবার মধ্যে কীভাবে কুরবাটা মডুলারে হয়েছে, বাঁক খাইছে, ওইটা ইন্ডিকেট করার জন্য delineatore ব্যবহার করা হয়।
Il delineatore raffigurato divide la carreggiata in corsie.
Il Falso.
I delineatori raffigurati sono visibili solo di notte.
আহ, না, এগুলো তো দিনের বেলাও দেখা যায়, তাই না?
দিনের বেলা দেখা যায়, সে স্কারসা ভিজিবিলিটা সোজা হিসাব, যখন নাকি দেখার ক্ষমতা কম হয় তখনই দেখা যায়, ও সবসময় দেখা যায়, কিন্তু নন সোলো ভিজিবিলে সোলো নত্তে।
Falso. হুম, Quindi falso. Il delineatore raffigurato.
Il delineatore raffigurato è installato ad un incrocio a forma di T.
Vero.
Il delineatore raffigurato segnala una curva pericolosa a destra.
Vero?
কীভাবে
না, Segnala una curva pericolosa a destra.
সম্ভব? আচ্ছা, ecco।
না, এটা falso.
Il cono raffigurato si può usare per segnalare deviazioni provvisorie.
Oh, vero.
Vero, কারণ কোনোর ক্ষেত্রে আমরা খেয়াল করব যে প্রভিজোরিয়ে এই যে কথাটা অথবা হচ্ছে আমাদের টেম্পোরানি এই কথাটা আছে কিনা। যদি এই দুটার মধ্যে যে কোনো একটা থাকে তাহলে ওইটা vero। যদি এটা না প্রভিজোরিও অথবা কান্তিয়ের কথা না থাকে তাহলে হচ্ছে সুবিতো ফালসো।
Il segnale raffigurato indica che è vietato svoltare a sinistra.
Il segnale raffigurato indica che è vietato svoltare a sinistra. এটা তো উল্লেখ করে, এটা ইন্ডিকারে যে দেস্ত্রায় যাইতে হবে, বাট
ওকে, দেশাই কনসিলিয়ারে করছে, কিন্তু আমাদের যেহেতু vietato destra sinistra কোনো ধরনের কিছুই বলে নাই, তার মানে এই সিগন্যাল দিয়ে আমাকে vietato কোনো ধরনের কথাই বলে না, তার কারণে এটা ফালসো।
হ্যাঁ।
Il segnale raffigurato indica la categoria di veicoli a cui è consigliata la svolta.
Consigliata la svolta, conciliare করে categoria dei veicoli, কোন ক্যাটাগরি veicoli হচ্ছে ইন্ডিকেট করতেছে যে ওকে কনসিলিয়ারে করে ও যেন হচ্ছে destra svoltare করে। So
Segnale raffigurato in volta. Vero.
Il segnale raffigurato è posto in vicinanza di un cantiere stradale.
Mm, il segnale raffigurato è posto in vicinanza di un cantiere stradale. Mm, falso.
Vero, কারণ এই যে রাস্তার কাজ চলতেছে, হলুদ দেয়া আছে, সো কোনো একটা কান্ট্রির হচ্ছে রাস্তার কাজ চলতেছে, ওটার নিকটেই তো আমাকে এই সিগন্যালটা দিয়ে থাকে।
আরে ঘুরে যাইতে হবে, ওকে।
না, ঘুরে যেতে হবে না, এখানে দুইটা কর্সিয়া, দেশরা কর্সিয়া হচ্ছে বন্ধ হয়ে গেছে, রাস্তার কাজ চলতেছে, এই কারণে দেশরা কর্সিয়া বন্ধ। আমাদের হচ্ছে দেশরা কর্সিয়া থেকে সিনিসা কর্সিয়া স্পোস্তার হতে হবে।
Ok.
La barriera raffigurata
La barriera raffigurata segnala un parcheggio riservato ai veicoli per lavori stradali.
Segnala un parcheggio riservato ai veicoli.
Un parcheggio riservato.
মানে যেই গাড়িগুলো রাস্তার আহ,
রাস্তার কাজ করে তাদের জন্য রিজার্ভাতো এরকম একটা বারিয়ারের জন্য ব্যবহার করা হয়।
উম,
No, falso.
ফালসো, এটা না, অন্য একটা।
Il delineatore raffigurato è posto ai lati delle gallerie a senso unico.
গালেরিয়ার No, vero.
falso.
গালেরিয়ার ক্ষেত্রে দিনাতরে ব্যবহার করা হয়। সেক্ষেত্রে যেই গ্যালেরিয়া হচ্ছে সেন্সনিকো ওইটার মধ্যে। ওকে, vero.